শুরু হয়েছে দু হাজার চব্বিশের gangasagar মেলা। পুণ্যার্থীদের পুণ্য স্নানের জন্য বানানো হয়েছিল স্নানঘাট। সেই ঘাটে সমুদ্রের জল ঢুকে প্লাবিত হলো বেশ কয়েকটি দোকান। তবে পুণ্য স্নানের আগে দোকানের জল ঢুকে যাওয়ায় চিন্তিত ব্যবসায়ীরা। বিকল্প কোনো ব্যবস্থা করার সম্ভাবনা নেই, কারণ যেহেতু সমুদ্রের তীরে কয়েক কোটি টাকা খরচ করে নতুন করে চর তৈরি করা হয়েছে। তবে আগামী কদিন কিভাবে ব্যবসায়ীরা দোকান চালাবে সেটা নিয়ে সমস্যা দেখা দিয়েছে।
যে ঢেউগুলো আসছে, যে তটভূমিতে যে সমস্ত দোকানদারগুলো সব বিছিয়ে দোকান দিয়েছিল বা যে সমস্ত আশ্রমগুলো, অস্থায়ী আশ্রমগুলো তৈরি করেছিল, সেগুলো অলরেডি সমুদ্রের তটে ডুবে গিয়েছে আর কিছু দোকানপাট ভেসে টেনে নিয়ে গিয়েছে। এখানে কমসে কম নিচে ছোট বড় ছোট ছোট দোকানগুলো যেগুলো বসেছিল প্রায় একশোর অধিক হবে দোকান, সেগুলো অলরেডি ডুবে গিয়েছে। সেখানে কোনো।
আর কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে বলে অভিযোগ বিরোধীদের।
ঘটনা ঘটবে সেটা আগে থেকেই আমরা বুঝতে পারছিলাম, কারণ গতবারে গঙ্গাসাগরে যে বহর ছিল এবারে কিন্তু তার থেকে ন্যূনতম এই বাজেট নেই বলতে গেলেই চলে। সবচেয়ে বড় বিষয়, এই তৃণমূল সরকার কোনোদিনও একটা কাজ সুষ্ঠুভাবে করতে পারে না, কারণ এরা কাটমানি খেতেই ব্যস্ত থাকে। গত বছর gangasagar মেলার আগে উনিশ কোটি টাকা দিয়ে pilot project করলো, নদীবাঁধ করলো। gangasagar মেলা শেষ, pilot project চলে গেল সমুদ্র গর্ভে। আর এবারেও যে টাকাটা খরচ করছে সেটা সব তৃণমূল নেতাদের পকেটে ঢুকেছে। আজকে মুখ্য
দু হাজার তেইশের gangasagar মেলায় কয়েক কোটি টাকা খরচ করে বানানো হয়েছিল pilot project. সেই pilot project চলে যায় সমুদ্র গর্ভে। এবছরও নতুন করে তৈরি করা হয়েছিল উন্নত মানের pilot project, আর সেই প্রজেক্ট মেলা শুরু হওয়ার আগেই ডুবে যায়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.